আসসালামু আলাইকুম। আল্লাহ আপনাকে ভালোবাসে কিনা কিভাবে বুঝবেন? কিভাবে জানবেন আল্লাহ তাআলা আমায় ভালোবাসে কিনা? যারা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করে জান্নাতে যেতে চায় তাদের সবারই এটি একটি সাধারণ প্রশ্ন। যেহেতু আল্লাহ তাআলা ভালোবাসা একটি বিমূর্ত বিষয়, তাই নিশ্চিন্ত করে কখনোই বলা যাবে না যে আল্লাহ তাআলা তার নির্দিষ্ট কোনো বান্দাকে ভালোবাসেন। তবে ছয়টি নিদর্শনের মাধ্যমে কারোর প্রতি আল্লাহ তাআলার ভালোবাসার ব্যাপারে নিশ্চিত হওয়া যায়। নম্বর এক, আপনার কাজকর্মে চিন্তাভাবনায় সবসময় যদি আল্লাহ তাআলাকে স্মরণ হয় তাহলে বুঝতে হবে আল্লাহ আপনাকে ভালোবাসেন। এটি বান্দার প্রতি আল্লাহ তাআলার ভালোবাসার একটি অন্যতম নিদর্শন। একটি হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, যদি আমার কোনো বান্দা আমাকে স্মরণ করে আমিও তাকে স্মরণ করি। কাজে কর্মে কুরআন সুন্নাহ নির্দেশিত পথে অবলম্বন করার পরই নাম হলো আল্লাহ তাআলার নাম স্মরণ। নম্বর দুই, আপনার মন যদি কোরআনকে আঁকড়ে ধরে তাহলে বুঝতে হবে আল্লাহ আপনাকে ভালোবাসেন। কোরআন হলো আল্লাহ তাআলার বাণী। মানুষ যখন কোরআন তেলাওয়াত করে তখন সে প্রকান্তরে আল্লাহ তাআলার সঙ্গে কথা বলে। কেউ যদি বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে ও কোরআনের শিক্ষা অনুযায়ী জীবন পরিচালনা করতে সক্ষম হয় তাহলে বুঝতে হবে ওই বান্দাকে আল্লাহ তাআলা ভালোবাসেন। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকে দ্বীনের জ্ঞান দান করেন। নম্বর তিন, আল্লাহ তাআলার প্রিয়জনদের সঙ্গে যদি সুসম্পর্ক থাকে তাহলে বুঝতে হবে আল্লাহ আপনাকে ভালোবাসেন। আল্লাহ তাআলার প্রিয়ভাজনদের মধ্যে রয়েছে নবী, রাসূল, শহীদ ও তার সৎকর্মশীল বান্দাগণ। এদের মধ্যে যারা গত হয়েছে তাদের জীবনাদর্শ অধ্যয়ন করে তা নিজেদের জীবনে বাস্তবায়ন করার মাধ্যমে তাদের সঙ্গে সুসম্পর্ক স্থাপন করা সম্ভব। আর যারা জীবিত রয়েছেন তাদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা মানে হলো জীবনের প্রতিটি ক্ষেত্রে তাদের মূল্যবান পরামর্শ অনুযায়ী অনুসরণ করা। পৃথিবীতে আল্লাহ তাআলার নেককার বান্দাদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখলে পরকালেও তাদের সাহচর্য লাভ করা যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়াতে যার সঙ্গে সুসম্পর্ক থাকবে আখিরাতেও সে তার সঙ্গে থাকবে। নম্বর চার, আপনার যদি ইবাদত করা সহজ হয় তাহলে বুঝতে হবে আল্লাহ আপনাকে ভালোবাসেন। এটি বান্দার প্রতি আল্লাহ তাআলার ভালোবাসার আরেকটি গুরুত্বপূর্ণ নিদর্শন। বেশি বেশি ইবাদত করার মাধ্যমে আল্লাহ তাআলার নিকটবর্তী হওয়া যায়। সুতরাং ইবাদতে যদি মজা পাওয়া যায় তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলা ওই বান্দাকে ভালোবাসেন, কারণ আল্লাহ তাআলার ভালোবাসাই তার হৃদয়ে ইবাদতের তৃষ্ণা সৃষ্টি করে। নম্বর পাঁচ, হৃদয় যদি কুকর্ম সাধনে বাধা দেয় তাহলে বুঝতে হবে আল্লাহ আপনাকে ভালোবাসেন।
বান্দার জন্য আল্লাহ তাআলার ভালোবাসার এটিও একটি উত্তম নিদর্শন যে আল্লাহ তাআলার প্রিয় বান্দা যদি কোনো খারাপ কাজে লিপ্ত হতে উদ্যত হয়, তার হৃদয় তাকে বাধা দেয়। পরকালে খারাপ কাজের জন্য হিসাবে সম্মুখীন হওয়ার পূর্বে পৃথিবীতে তার হৃদয় তাকে হিসাবে সম্মুখীন করে। শয়তান খারাপ কাজগুলোকে মানুষের কাছে আকর্ষণীয় করে উপস্থাপন করে। যেমনটি আল্লাহ তাআলা বলেন, শয়তান তাদের কুকর্মসমূহকে তাদের সামনে সুসজ্জিত করে উপস্থাপন করেছে। সূরা নাহল আয়াত তেষট্টি। তবে আল্লাহ তাআলা তার প্রিয়ভাজনদের শয়তানের কুমন্ত্রণা থেকে হেফাজত করুন। নম্বর ছয়, আপনার হৃদয় যদি আল্লাহ তাআলার শান্তির ভয় থাকে, তাহলে বুঝতে হবে আল্লাহ আপনাকে ভালোবাসেন। যতই ভালো কাজ করা হোক না কেন কেন আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের হৃদয় সর্বদা আল্লাহর ভয়ে ভীত থাকে। কারণ ভালো কাজগুলোকে আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন কিনা কারো পক্ষে তার নিশ্চয়তা দেওয়া সম্ভব নয়। তবে হৃদয়কে পরিশোধিত করে আল্লাহ তাআলার ভয় ও রহমতের আশায় সম্পাদিত ভালো কাজগুলো কবুল হওয়ার সম্ভাবনা রয়েছে। আল্লাহ তাআলার প্রিয়ভাজন হতে পারা পরম সৌভাগ্যের ব্যাপার। তবে আল্লাহ তাআলা ভালোবাসা তার কাছ থেকে চেয়ে নিতে হয়, যেমনটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলতে শিখিয়েছেন, হে আল্লাহ, আমি তোমার কাছে তোমার ভালোবাসা চাই এবং যে তোমাকে ভালোবাসে তার ভালোবাসাও প্রার্থনা করি, আর এমন আমল করার সামর্থ্য চাই যা তোমার ভালোবাসা পাওয়ার দরজায় পৌঁছে যায়। আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।